স্বাস্থ্যসাথী কার্ডের দ্বারা সম্পূর্ণ বিনামূল্যে chemotherapy করান মা দুর্গা হাসপাতালে। cancer এর আধুনিক চিকিৎসা ব্যবস্থায় chemotherapy একটি বহুল ব্যবহৃত চিকিৎসা পদ্ধতি। chemotherapy এমন এক ধরনের চিকিৎসা যার মাধ্যমে cancer এর কোষগুলিকে ধ্বংস করা হয় এবং সেগুলোর বিস্তারকে থামানো সম্ভব। তবে chemotherapy র খরচ অনেকটাই বেশি, ফলে সকল cancer রোগী বা তার পরিবারের পক্ষে সম্ভব হয়ে ওঠে না chemotherapy দেওয়া, আর সেই কারণেই অনেকেই তার প্রিয়জনদের হারান। তবে এখন থেকে স্বাস্থ্যসাথী কার্ড থাকলে আর chemotherapy র খরচ নিয়ে চিন্তা করতে হবে না। ২৩ বছরের বিশ্বস্ত মা দুর্গা হাসপাতাল এখন থেকে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে cancer এ আক্রান্ত রোগীদের chemotherapy র ব্যবস্থা করেছেন, ফলে উপকৃত হচ্ছেন অনেক মানুষ। মা দুর্গা হাসপাতালের উন্নতমানের চিকিৎসা ব্যবস্থায় সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন বহু মানুষ। cancer এর মতন মারণ ব্যাধিরও চিকিৎসা সম্ভব মা দুর্গা হাসপাতালে। cancer এ আক্রান্ত রোগীরা বিনামূল্যে পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী কার্ড দ্বারা চিকিৎসা করাচ্ছেন এই হাসপাতালে।
কত বছর ধরে আপনি এই রোগে আক্রান্ত?
প্রায় এক বছর।
কোন ডাক্তারবাবু আপনাকে দেখছেন?
ডক্টর শশাঙ্ক শেখর দাস।
আপনি যে এই ট্রিটমেন্টটা করাচ্ছেন, যে chemotherapy চলছে, সেটা কি সম্পূর্ণভাবে আপনি স্বাস্থ্যসাথী কার্ডের দ্বারা করাচ্ছেন?
হুম। হ্যাঁ, প্রথমটা পাইনি, তারপরের থেকে আমি প্রায় গোটা ছয়েক ওই স্বাস্থ্যসাথী কার্ড দ্বারাই আমি পাচ্ছি।
এখানকার চিকিৎসা ব্যবস্থা আপনার কিরকম লাগছে?
ভালো, খুবই উন্নত মান।
মা দুর্গা হাসপাতালে রয়েছেন মুম্বাইয়ের tata memorial সেন্টারের অভিজ্ঞ medical oncologist doctor Shashanka Shekhar Das, যার হাত ধরে স্বাস্থ্যসাথী কার্ড দ্বারা সম্পূর্ণ বিনামূল্যে chemotherapy করাতে পারবেন cancer এ আক্রান্ত রোগীরা।
নমস্কার, আমি ডক্টর শশাঙ্ক শেখর দাস। আমি একজন cancer বিশেষজ্ঞ এবং আমার কাজ হচ্ছে cancer রোগের যে chemotherapy, সেই chemotherapy পেশেন্টকে দেওয়া এবং পেশেন্টকে অ্যাডভাইস করা। আমি দুর্গাপুরের মা দুর্গা ক্যান্সার হসপিটালে অ্যাটাচড আছি এবং এই মুহূর্তে এই হসপিটালে আমি পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদিত যেটা স্বাস্থ্যসাথী প্রোগ্রাম, সেই প্রোগ্রামের অনুযায়ী পেশেন্টদেরকে chemotherapy এবং cancer রিলেটেড কেয়ার প্রোভাইড করে থাকি। নমস্কার।
তাহলে আর দেরি নয়, আজই মা দুর্গা হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের সাহায্যে chemotherapy র সুবিধা নিন। ঠিকানা মা দুর্গা হাসপাতাল, রাজবাঁধ বাসস্ট্যান্ড, durgapur ৭১৩২১২। বিশদে জানতে যোগাযোগ করুন ০৩৪৩২৫২০৯৭২ অথবা ৭০৭৪০৭৪০৪৪ নম্বরে।